প্রিয় দর্শক, এই মুহূর্তে শুরু হয়ে গেল মনিরামপুর হরহর নগরের সেই আটদলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম রাউন্ড, হায়াতপুর বনাম কোটাপায়রা।
লক্ষ্যমাত্রা আরো বড় হোক।
দেখা যাক প্রথমবার কে রেড দেন। হায়াতপুরের পক্ষ থেকে কিন্তু সেই খালি গায়ের রেডার তেলা টাইগার, তেলা টাইগার রেড প্রথমবার, দেখা যাক কি হয়।
আমাদের খেলা
সামনে রয়েছেন রাব্বি, চমৎকার ক্যাসার,
সরাসরি সম্প্রচার করছে বাগালপাড়া হাডুডু ফাউন্ডেশন
সেই মামুনের মতন কিন্তু রাব্বি কিন্তু প্লেয়ার ট্যাকেল করেন। দেখা যাক আজকে কোনো প্লেয়ার ট্যাকেল করতে পারবেন কিনা।
এবং মনিরামপুর হাডুডু ফাউন্ডেশন।
কোটা পায়রার কিন্তু দারুণ একজন রেডার রয়েছেন, নাম করা।
আমি উভয় দুই ফাউন্ডেশনের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
তিনি কিন্তু কিবরিয়া, সাতক্ষীরা, মনিরামপুর সুন্দর খেলা করে থাকেন এই কিবরিয়া।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট রাজনীতিবিদ,
তো আপনারা খেলাটি উপভোগ করতে থাকেন, দেখতে থাকুন তেলা টাইগারের রেড। দেখা যাক তেলা টাইগার কি করতে পারেন। খালি গায়ে রেডার যেন তাকে কেউ আটকাতে পারবে না সেরকম পরিস্থিতি নিয়েই কিন্তু মাঠে নামছেন।
বিএনপির আহ্বায়ক, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের মাদারমণি শের আলী ভাই।
দেখা যাক আটকাতে পারেন কিনা। রাব্বি চমৎকারভাবে কিন্তু ঝুঁকছেন, মাঝখান থেকে ধরার চেষ্টা, কিন্তু তেলা টাইগার বলে কথা।
আমি দৃষ্টি আকর্ষণ করছি,
এবার কিন্তু সেই রেডার যার কথা বলছিলাম, সেই কিবরিয়া, প্রথমবারের মতন রেড।
ধন্যবাদ। এই মুহূর্তে
দেখা যাক কাউকে পরাস্ত করতে পারেন কিনা। খুবই ভিতরে ঢোকেন এই প্লেয়ারটি, দেখা যাক, এবং কর্নার থেকে একজনকে আউট করে আসে।
রায়হান।
চমৎকার, দারুণ। আবারও কিন্তু হায়াতপুরের একজন রেডার রেড দেওয়ার জন্য প্রস্তুত।
ধন্যবাদ চাচা খলিলুর রহমানকে। ভাই, আমরা দেখতে পাচ্ছি মাঠের পূর্ব প্রান্তে আম গাছের নিচ থেকে কিছু সাইকেল শূন্য ভেসে বেড়াচ্ছে।
জাম দিয়ে চলে গেলেন প্রতিপক্ষের কোর্টে, দেখা যাক কি হয়।
এই সাইকেলের মালিক পাওয়া যাচ্ছে না, সুতরাং কমিটির ছেলেরা এই সাইকেলগুলো নিয়ে যাবে।
মাজা নিচে করে সুন্দর করে রেড দিচ্ছেন, দেখা যাক কাউকে আউট করতে পারেন কিনা।
আপনারা আপনাদের সাইকেলের কাছে যান, কমিটির ছেলেরা এই সাইকেলগুলো নিয়ে যাবে। আর যারা এলোমেলো ভাবে মোটর সাইকেল রেখেছেন, দয়া করে আপনাদের মোটর সাইকেলের কাছে আপনারা থাকুন এবং নির্দিষ্ট জায়গায় মোটর সাইকেলটি রেখে আসুন।
রাব্বি এবার ধরছিল কিন্তু রাখতে পারলেন না, জাম দিয়ে কিন্তু নিজের কোর্টে চলে আসলেন সে হায়াতপুরের রেডার। আটকে রাখা সম্ভব হলো না। শ্যানে শ্যানে লড়াই চলছে, দেখা যাক
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা উপভোগ করছেন high voltage Hadudu match, Hayatpur
কোন দল জেতে আর কোন দল হারে। আবারও কিবরিয়া, দুজন রেডার নিয়ে কিন্তু হায়াতপুর,
বনাম কোটা পায়রা, ঐতিহ্যবাহী কোটা পায়রা।
দুজন রেডার নিয়ে কিন্তু কোটার পায়। আবারও কিন্তু ধরার চেষ্টা করলেন, রাখতে পারলেন,
এদিকে কোটা পায়রার দক্ষ একজন ডুগার অসাধারণ ভঙ্গি দিয়ে বেরিয়ে আসলেন।
কিবরিয়া নিজের কোটে চলে গেলেন। এবার দেখা যাক ট্যাকেল হয় কিনা।
অপর প্রান্তে ডুব, হায়াতপুরের পক্ষ থেকে ডুব দিচ্ছেন।
গোলের খেলা এখানে, সময় নির্ধারিত ম্যাচ,
দেখা যাক,
40 মিনিট খেলা।
এদিকে ধরার প্রচেষ্টা, ওদিকে মার দেওয়ার প্রচেষ্টা,
দর্শক কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে গেছেন আস্তে আস্তে।
ডুগার বারবার
এবারও কিন্তু বাটঠাং ধরে রাখার চেষ্টা মাঝখান থেকে, কিন্তু রাখা সম্ভব হলো না।
এবং ধরেছিলেন কিন্তু ব্যর্থ হলেন।
তিনি কিন্তু এক টানেই চলে আসলেন। কিবরিয়া আবার রেডের জন্য প্রস্তুত, একটু পানি খেয়ে নিচ্ছেন। আসলে গ্রামের প্লেয়ার, কিছু কিছু প্লেয়ারের নাম জানা সম্ভব হয় না, মনেও থাকে না। আবার কিন্তু ধরার চেষ্টা করলেন,
এদিকে ডুব কোটা পায়রা, কোটা আসার সাথে সাথেই সেই লাভলু
গেলেন একজনকে আউট করে, আবার রেডার, দেখা যাক কি হয়। এবারে কিন্তু সেজে গুজে নিচ্ছেন, মনে হয় প্লেয়ার ট্যাকেল হবে, সেরকম একটা ভঙ্গি সবাই সাক্ষাৎ করে নিলে।
হায়াতপুরের একজন আতঙ্ক।
এবারে কিন্তু রাব্বির সাথে সাথেই কিন্তু অ্যাকশন নিলেন এবং প্লেয়ার কিন্তু কোর্টের মধ্যে থেকে গেলেন। অসাধারণ সেই রাব্বির ধারা, চমৎকার একটা ট্যাকেল দেখলাম আমরা রাব্বির কাছ থেকে।
কোটা পায়রা রাব্বি ধরে দিলেন হায়াতপুরের সেই ডুবাকে।
আবারও কিবরিয়া রেড দেবেন সেই কোটা পাড়ার পক্ষ থেকে। দেখা যাক কি করতে পারে, কিবরিয়াকেও কি ট্যাকেল করবেন।
কোটা পায়রার পক্ষ থেকে ডুব। আমি কোটা পায়রার প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, দয়া করে আপনারা কোর্টের ভিতরে দাঁড়িয়ে থাকবেন না।
কিবরিয়া ভঙ্গির সাথে কিন্তু রেড দিলেন, যাওয়ার সাথে সাথেই ধরার চেষ্টা করলেন কিন্তু রাখতে পারলেন না। আবারও কিন্তু সেই তেলা
বন্ধু বাবু, তুমি একটু স্টেজের সামনে দেখা করো।
টাইগার পরাস্ত হননি এখনো। হায়াতপুরের পক্ষ থেকে রেড দিয়ে যাচ্ছেন সেই তেলা টাইগার।
ওইদিকে ডুব চলছে হায়াতপুরের পক্ষ থেকে, এদিকে প্রস্তুত কোটা পায়রা।
দেখা যাক, তেল মেল মেখে কিন্তু সাজনা সেজে এসেছেন এই টাইগার।
দেখা যাক।
আসলে সবই কিন্তু টাইগারের দেখা দেখি চাষ। টাইগারকে দেখে কিন্তু প্লেয়াররা অনুপ্রেরিত হয়েই কিন্তু তেল গাম মাখা শুরু করছেন, সেরকম একটা ভাব।
ইসরাফিল হোসেন বস,
এরকমই আমার দর্শকরা বলে যে টাইগার কিন্তু তেল ছাড়া খেলেন না, সেই দেখা দেখে কিন্তু অন্যান্য প্লেয়াররাও তেল।
তুমি যেখানে থাকো না কেন স্টেজের এইখানে 1 মিনিটের ভিতরে দেখা করো।
আবারও কিন্তু হাত ধরে রাখার চেষ্টা ছিল, জামটা ঠিকভাবেই ছিল কিন্তু রাখতে পারলেন না।
ইসরাফিল হোসেন বস,
তেমন একটা সাপোর্ট না পাওয়ার কারণে কিন্তু প্লেয়ার বেরিয়ে গেলেন।
ইসরাফিল হোসেন বস, ইসরাফিল হোসেন বস,
কোটা পাড়ার কিন্তু একজন প্লেয়ার মাঠের বাইরে এবং হায়াতপুরের কিন্তু তিনজন প্লেয়ার কিন্তু কোর্টের বাইরে।
তোমার নির্ধারিত সময় 1 মিনিট, তুমি 1 মিনিটের ভিতরে স্টেজের এখানে দেখা করো।
দেখা যাক কি হয়। আবারও কিন্তু একজনকে হাত দিয়ে কিন্তু আউট করে আসলেন এবং প্লেয়ারকে কিন্তু কোর্টের ভিতরে নিয়ে আসতে সক্ষম হলেন সেই কিবরিয়া।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি হায়াতপুরের মনে হচ্ছে বিপর্যয় দেখা দিয়েছে কোটা পায়রার কাছ থেকে।
আবারও তেলা টাইগার, তেলা টাইগার কিন্তু পানি খেয়ে নিলেন।
হায়াতপুরের পক্ষে মাইনাস।
কেউ আমার কথাই কিন্তু একটু কষ্ট পাবেন না, প্লেয়ারটির নাম নাই।
পর্যায়ক্রমে প্লেয়ার সব লাইনচ্যুত হয়ে যাচ্ছে। এদিকে
রাব্বি গুছিয়ে নিচ্ছেন, দেখা যাক।
কোটা পায়রা আরো শক্তিশালী হয়ে উঠছে।
আগে দুইবার কিন্তু পরাস্ত হয়েছেন, খুবই ভেবে চিন্তে কিন্তু ধরার চেষ্টা করবেন। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখবো। রাব্বি কিন্তু ঝুঁকছে, অবশ্যই কর্নারও কিন্তু একটু মাঝে মাঝে ফুসফাস দিচ্ছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, 3 নম্বর ম্যাচ অর্থাৎ এর পরবর্তী ম্যাচ আপনারা যেটা উপভোগ করবেন, বস ইসরাফিল এবং টাইগার মিঠু, টাইগার মিঠু এবং বস ইসরাফিল।
দেখা যাক আটকাতে পারে। প্লেয়ার কিন্তু রাখতে হবে, রাখলে কিন্তু একটা গোলের সূচনা হবে এবং দেখতে পারবো। এবারও কিন্তু রাখা সম্ভব হলো না, খুবই টাইট ভাবে ধরছিল, অতএব রাখতে পারলেন না।
দেখা যাক, আমি দুই দলের ক্যাপ্টেন এবং প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি। এই রানিং ম্যাচ শেষ হওয়ার সাথে সাথেই আপনাদের নির্দিষ্ট স্থান আপনারা দখল করবেন,
কিবরিয়া সাহেব, তিনজন প্লেয়ার আছে, দেখা যাক কি হয়,
কোন প্রকার বিলম্ব করবেন না।
ধরবে কি ধরবে না সে একটা চিন্তা ভাবনা।
দেখা যাক,
এবার কিন্তু ধরছিল, আউটে নিয়ে গেছেন, কিন্তু তারপরে কিন্তু প্লেয়ার একজন আউট হবেন, যেহেতু কোর্টের বাইরে গেলেও কিন্তু একজন আউট থাকবেন।
আটকিয়ে দিলেন, আটকিয়ে দিলেন, আটকিয়ে দিয়েছেন সেই কোটা পায়রার হিটার টুকারকে হায়াতপুরের প্লেয়ার।
সে ট্যাকেল করতে পারবে কিনা সেটাই দেখবো।
দেখা যাক, এ যেন হাড্ডাহাড্ডির লড়াই চলছে।
জমজমে লড়াই খেলা কিন্তু জমে উঠেছে আস্তে আস্তে।
ওদিকে হায়াতপুরের পক্ষে ডোব মনিরুল, অসাধারণ প্রতিভা, দুই হাত এবং শরীর নাড়িয়ে নাড়িয়ে ডুব দিচ্ছেন হায়াতপুরের ডুগার। দেখা যাক, এদিকে প্রস্তুত ওসমান রাব্বি এবং মেরেছেন, মেরেছেন, মেরেছেন রাব্বি। রাব্বিকে কোর্টের বাইরে আসতে হলো। হায়াতপুরের ডুগারের হাতে পরাস্ত সেই কোটা পায়রার রাব্বি। এই রাব্বি দেখতে ছোট হলেও রাব্বির খেলার গভীরতা অনেক বেশি। ডুব চলছে কোটা পায়রার পক্ষ থেকে। ওদিকে হায়াতপুরের সেই আতঙ্ক লাভলু, দেখা যাক প্রচেষ্টা চালাচ্ছেন অসাধারণ ভাবে ধরার জন্য এবং ধরেছিলেন, কিন্তু পরাস্ত। অত্যন্ত
আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, খেলার যে নিমন্ত্রিত মেহমান যারা দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদের যানবাহন আমাদের মাঠের দক্ষিণ সাইডে যে 20-25 খান মোটরসাইকেল আছে, আপনারা স্ব স্ব দায়িত্বে আপনাদের মোটরসাইকেল হেফাজত করুন। আর যদি না হয় আপনারা মোটরসাইকেল রাখার জায়গা আছে, আপনি মোটরসাইকেল সেখানে রাখুন। আপনার মোটরসাইকেল যদি কোনো রকম কোনো কিছু হয়ে যায়, খেলার কর্তৃপক্ষ কিন্তু কোনো দায়ী থাকবে না। আপনাদের মোটরসাইকেল যদি কোনো রকম কিছু হয়ে যায়, খেলার কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবে না। আমি বিশেষ করে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই আপনার মাল হেফাজত করুন।
ধন্যবাদ শ্রদ্ধাভাজন চাচা খলিলুর রহমানকে। তবে সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাদের এই কমিটির কথাগুলো যদি হালকাভাবে নেন, আমি মনে করি ভুল করবেন। আপনারা মনে করছেন স্বেচ্ছাসেবক শুধু হুঙ্কারি দিচ্ছে, বাস্তবে কোনো রূপ নিবে না। আসলে বিষয়টা কিন্তু এরকম না। আমরা যেমন আপনাকে ভদ্রভাবে বোঝাতে পারছি, তেমন আপনার সাথে গরম হয়ে উঠতে আমাদের একটু পিছপা হবো না বা সময় লাগবে না। সুতরাং আপনি আপনার গাড়ি নির্দিষ্ট স্থানে রাখুন, না হলে কমিটি কিন্তু উঁচা করে নিয়ে চলে যাবে। এর জন্য আমার ভাইপো মনিরুল এবং ভাগ্নে ইয়াসিনই যথেষ্ট।
দুটো মোবাইলে 5 মিনিট করে তো 5 মিনিট করে ক্যামেরা তো 7 মিনিট করে করবি, মোবাইলগুলো 5 মিনিট করে।
মোহাম্মদ জিয়ারউদ্দিন, পিতা সুরবউদ্দিন, আপনি যেখানে থাকুন না কেন আপনি বাসায় চলে যান। পরবর্তী ম্যাচ রাহুল হাডুডু একাদশ এবং ডুমুরখালী হাডুডু একাদশ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সাথে খেলা শৃঙ্খলার সাথে আপনাদের সাথে আপনারা গাড়ি রেখে আসুন, না হলে আপনারা মাঠ ত্যাগ করে চলে যান, আপনাদের কোনো দরকারই নাই মাঠে। আমি বারবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের মোটর সাইকেলের কাছে যান, আপনাদের মোটর সাইকেল হোক, সাইকেল হোক, ভ্যান হোক, আপনারা নির্দিষ্ট স্থানে রেখে আসুন। বারবার আপনাদের বলা হচ্ছে, কিন্তু আপনারা কর্ণপাত করছেন না কেন? আর ছাত্র যুব দরিদ্র স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে গ্রামবাসী যে অফারটা, আপনারা আপনাদের গাড়ি নির্দিষ্ট স্থানে রাখুন, সেখানে আমাদের কর্মী আছে, আপনাদের সাথে কোনো প্রকার তাদের প্রতিদ্বন্দ্ব হবে না, অন্যথায় আপনারা বাড়ি রেখে আসুন। যাক, যেমনি চাই যাক, নিজাক নিয়ে যা, উঁচু করে নিয়ে যা, যেহেতু মালিক মহাজন নেই, ওই গাড়ি উঁচু করে নিয়ে যা, আর না হলে সব ফাটু খুলে দে। খেলা দেখতে এসেছেন, এর জন্য আমরা খুশি। আপনাদের যে প্রথম থেকে ব্যবহার, সেটাতেও আমরা খুশি। সুতরাং আমরা চাচ্ছি না যে আপনাদের একটা ক্ষতি হোক। আপনারা
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ১ নম্বর ওয়ার্ড কর্তৃক ১ নম্বর ওয়ার্ডের ভারপ্রাপ্ত সেক্রেটারি রব ভাই।
যারা স্টেজের সামনে যাচ্ছেন অনতিবিলম্বে।